আপনার অজান্তে আপনার Facebook আইডিটি বা আপনার শখের যে Facebook আইডিটি সেটা অন্য কেউ চালাচ্ছে কিনা বা হ্যাক করে নিয়ে গেছে কিনা। অনেক সময় আপনি যদি আপনার Facebook আইডিটি আপনার কোনো বন্ধুর মোবাইলে বা কোনো আত্মীয় স্বজন বা যে কারো মোবাইলে যদি আপনি লগ ইন করেন কিন্তু লগ আউট করতে ভুলে গেছেন, কিংবা মেসেঞ্জার লগ ইন করলেন লগ আউট করতে ভুলে গেছেন, সেটা আপনি পরবর্তীতে সন্দেহ লাগতে পারে যে না, আমার আইডিটা হয়তো বা কারো নিয়ন্ত্রণে আছে, কারণ আপনার Facebook আইডিটি কারো নিয়ন্ত্রণে আছে কিনা বা হ্যাক হয়েছে কিনা বা অন্য কোনো ডিভাইসে আপনার ডিভাইসটা অন্য কোনো ডিভাইসে চলছে কিনা, আর চললে সেটা কীভাবে লগ আউট করবেন আপনার ফোন দিয়ে, সেটা আমাদের আজকে ভিডিওতে দেখাবো। তাহলে চলুন দেরি না করে আমাদের ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, আমি মিতুল, আপনারা দেখছেন mitultkg। সর্বপ্রথম আমরা আমাদের Facebook এ আসবো। Facebook এ আসার পর যে দেখেন যে লিখে আছে যে থ্রি ডট, এই থ্রি ডটে আমাদেরকে এখানটায় ক্লিক করতে হবে। এই থ্রি ডটে ক্লিক করার পর আমরা এখন চলে যাব যে সেটিং পর আমরা এখন চলে যাব যে সেটিং নামে যে অপশনটি রয়েছে, এই দেখেন সেটিং নামে একটি অপশন রয়েছে, এইখানে সেটিং আর প্রাইভেসি, এই আমাদের সেটিংয়ে চলে আসবো। সেটিং অ্যান্ড প্রাইভেসি আসার পর এইখান থেকে আমরা যাব যে সেটিং নামে যে অপশনটি রয়েছে, এই যে সেটিং, এই সেটিংয়ে আসবো আমরা। এই সেটিংয়ে আসার পর প্রথমে যে লিখে আছে, এই যে দেখেন যে পার্সোনাল ডিটেলস, বা এই যে দেখেন এখানে যাচ্ছে, এখানে সি মোর নামে যে অপশনটি রয়েছে, এখানে আমরা সি মোর অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানটা আমরা দেখেন যে লিখে আছে পার্সোনাল সিকিউরিটি, যে লিখে আছে দেখেন যে পার্সোনাল সিকিউরিটি, পার্সোনাল সিকিউরিটি, এর নিচে লিখে আছে দেখেন যে পার্সোনাল সিকিউরিটি নামে যে অপশনটি রয়েছে, আমরা পার্সোনাল সিকিউরিটি নামে অপশনটিতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর নিচে আমরা একটু নিচে আসবো। নিচে আসার পর দেখেন লেখা আছে যে হোয়ার your log in, এই যে অপশনটি দেওয়া আছে সেখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু আপনার যদি আইডিটার নাম লেখা থাকে আইডিটা থাকবে, না হয় নিচে কিন্তু অন্য কোনো যদি এই আইডির সাথে অন্য কিছু কোনো অ্যাটাচ থাকে তাহলে অ্যাটাচ থাকবে। যেহেতু আমার আইডিতে থাকবে তাহলে আমরা আইডিতে ক্লিক করব। ক্লিক করার পর আপনার নিচে দেখাবে, দেখেন আপনার আমার কিন্তু এখন এখানে অ্যাক্টিভ আছে, এই যে উপরে যে অপশনটা আছে এখানে কিন্তু আমার অ্যাক্টিভ আছে, রিয়েলমি C65 যে ডিভাইসটা এটা অ্যাক্টিভ আছে। এছাড়া বাদবাকিগুলোতে আমি কখন অ্যাক্টিভ করছি, কত সালে অ্যাক্টিভ করছি, কতদিনে অ্যাক্টিভ করছি, দেখেন এখানটা দেওয়া আছে। আপনি চাইলে আপনি দেখে নিতে পারবেন যে কোনখানে কত অ্যাক্টিভ আছে, বা এখানে যে নিচে যে দেখেন লেখা আছে সিলেক্ট ফর ডিভাইসে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে ডিটেলস আরও ভালো দেখতে পারবেন। এখানে ক্লিক করলেন, ক্লিক করার পর যে কোন কোন ডিভাইসে আপনার দেখেন কবে কবে অ্যাক্টিভ আছে সেটা আছে। এখন যদি আপনার এখান থেকে মনে কোনো ডিভাইস সন্দেহ লাগে, যেমন মনে করেন যে আমার এই ডিভাইসটা সন্দেহ লাগতেছে, এখন এই ডিভাইসে আমি লগ আউট করে ফেলবো, তাহলে এখানটা আপনাকে যে টিক চিহ্নটা ক্লিক করে এই যে যেখানে এখানে লগ আউট যেখানে অপশনটি রয়েছে এখানে লগ আউটে ক্লিক করতে হবে। ক্লিক করে লগ আউট এখানে করলেই কিন্তু আপনার যে ডিভাইস এখানটা কিন্তু আপনার একটা ফোনে কোড আসবে বা মেসেঞ্জার একটা কোড আসবে, সেই কোডটা যদি আপনি বসিয়ে দেন তাহলে কিন্তু আপনার এটা লগ আউট হয়ে যাবে। এইভাবে চাইলে।